কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করতেছেন, সাহাবায়ে কেরামকে নিয়ে সামনে নিয়ে কথা বলতেছেন, সাহাবায়ে কেরামের সামনে কথা বলতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ভয়াবহ অবস্থায় মানুষগুলো পানির জন্য, পানির পিপাসায় এমন ভাবে পানি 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 করে চিৎকার পারবে, কান্না করতে শুরু করবে। পানির পিপাসায় কারো কারো জিহ্বা চার আঙ্গুল পর্যন্ত বেরিয়ে পড়বে, কারো কারো জিহ্বা আধা হাত পর্যন্ত বেরিয়ে পড়বে, কারো কারো জিহ্বা এক হাত অথবা নাভি পর্যন্ত বেরিয়ে পড়বে, কারো কারো জিহ্বা মাটিতে লুটিয়ে পড়বে। এমন অবস্থা কায়েম হয়ে যাবে। মানুষগুলো পানির জন্য পানির পিপাসায় কাতর হয়ে কান্না করতে থাকবে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও আমার উম্মতের দল, আমি তোমাদের জন্য হাউজে কাউসারের পানি নিয়ে আগমন করেছি, আমি তোমাদেরকে আমি আমার নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ। এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। দেখেন এই সময় কি হবে, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাদের মধ্য থেকে এবং রাসূলের মধ্য থেকে একটা বান্দা এবং রাসূলের মাঝে যে একটা ফারাক্কা থাকবে, এই ফারাক্কার মাঝখান দিয়ে একটা কালো পর্দা আল্লাহ রব্বুল আলামিন ফেলে দেবেন। আল্লাহ তাআলা কি করবেন, এই বান্দাদের এবং রাসূলের, মানে রাসূলের উম্মত যারা রয়েছে এদের মাঝে আর রাসূলের মাঝে একটা কালো পর্দা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ দেখতে পাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন উম্মতকে দেখতে পাবে না। না পাওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকবে, ইয়া রব্বুল আলামিন, আমার মাঝে এবং আমার উম্মতের মাঝে একটা কালো পর্দা পড়ে গেছে, যেই কারণে আমি তো আমার উম্মতদেরকে দেখি না, কিভাবে তাদেরকে আমি পানি পান করাবো? তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার রাসূল শুনে রাখেন, আপনি শুধু আজকে তাদেরকেই পানি পান করাতে পারবেন যারা আপনার সুন্নতকে মেনে চলেছে, যারা আপনার সুন্নতকে আঁকড়ে ধরেছে, যারা আপনার সুন্নতের পাবন্দি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর সুন্নতকে মানবে তারা যেন আমি নবীকেই মানলো, আর যারা আমার আমি নবীকে মানবে তারা আমার সাথে জান্নাতে থাকবে। আর ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যারা মানবে তাদেরকে ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। সেই দিন হাউজে কাউসারের পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাতে পান করাবেন যারা রাসূলের সুন্নত মানবেন। এখন আমরা রাসূলের সুন্নত জিন্দা কিভাবে করব? যে আমরা বাথরুমে যখন প্রবেশ করি আমরা বাম পায়ে প্রবেশ করব। রাসূলের সুন্নত জিন্দা করলাম, বাম পায়ে বাথরুমের ভিতরে প্রবেশ করব এবং বাথরুমে প্রবেশ করার সময় দোয়া পড়ব। আবার ডান পা দিয়ে বাথরুম থেকে বের হব, বাথরুম থেকে বের হওয়ার সময় দোয়া করব, রাসূলের সুন্নত মানলাম। মসজিদের ভিতরে প্রবেশ করব, ডান পা দিয়ে প্রবেশ করব, ডান পা দিয়ে প্রবেশ করে দোয়া পড়ব। আবার যখন বেরিয়ে যাব তখন বাম পা দিয়ে প্রবেশ করব, আবার যখন বেরিয়ে যাব দোয়া পড়ব। এইভাবে রাসূলের সুন্নত জিন্দা করব, মেসওয়াক করব, রাসূলের সুন্নত জিন্দা করব, মাথায় টুপি রাখবো, রাসূলের সুন্নত জিন্দা করব। রাসূলের সুন্নতগুলো এইভাবে আমরা জিন্দা করব। রাসূলের অসংখ্য অগণিত সুন্নত আমরা জিন্দা করব। রাসূলের সুন্নত যদি আমরা জিন্দা করতে পারি তাহলে হাউজে কাউসারের পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজের হাতে পান করাবেন। আর যাদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে তাদের আর কোনোদিন পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি রাসূলের সুন্নত জিন্দা করতে চাই না? চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, পৃথিবীর জমিন থেকে যখন মানুষগুলো আমার কাছে চলে আসবে, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, যখন আমি বিচার কার্য পরিচালনা শুরু করব, তখন আমি এই বান্দাদের, আমার বান্দাদের, আমার বান্দাদের বিচার কার্য পরিচালনা করবার জন্য আমি চারজন সাক্ষী নিযুক্ত করব। কয়জন? চারজন সাক্ষী। আজকে আমাদের সমাজে বিচার হইলে আমরা সাক্ষী জোগাড় করি না? যে সাক্ষী কই, তুমি যে অমুকের ব্যাপারে একটা খারাপ কথা বললা, এই ব্যাপারে সাক্ষী কই, এই ব্যাপারে কি কই, সাক্ষী কই, সাক্ষী খুঁজি না? আল্লাহ রব্বুল আলামিন সেই দিন যেদিন বিচার ফয়সালা করতে যাবেন সেই দিন সমস্ত উম্মতের জন্য চারজন সাক্ষী দাঁড় করাবেন। এই চারজন সাক্ষীর মধ্যে এক নম্বর সাক্ষী হলো আল্লাহ রব্বুল আলামিন মাটিকে সাক্ষী প্রদান করবেন। কাকে? মাটিকে সাক্ষী রাখবেন। সংক্ষিপ্ত আকারে বলে ফেলি, অল্প সময় যেহেতু, যে আল্লাহ রব্বুল আলামিন মাটিকে সাক্ষী রাখবেন। কেমন? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাটিটা ভূমিকম্পের মতো কম্পিত হতে থাকবে, মাটির ভিতরে যা কিছু রয়েছে সমস্ত কিছুই মাটি বের করে দিতে থাকবে। সেই দিন কি হবে? মাটি কাঁপতে থাকবে ভূমিকম্পের মতো। সেই দিন আল্লাহ তাআলা সাক্ষী রাখবেন এই মাটিকে, জমিনকে, জমিন কাঁপতে থাকবে, মাটির নিচে যা কিছু আছে সব বের করে দিবে। আপনি আমরা অপরাধ করি না মাটির উপরে দাঁড়াইয়া, মানুষের সাথে ঝগড়া করি না মাটির উপরে দাঁড়াইয়া, মানুষের সম্পদ লুণ্ঠন করি মাটির উপরে দাঁড়াইয়া, মানুষের সম্পদ আমরা লুণ্ঠন করে নিয়েছি মাটির উপরে দাঁড়াইয়া। যারা মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, যারা এই যে রাস্তা খেয়ে ফেলেছে, যারা মানুষের হক নষ্ট করেছে মাটির উপর থেকে, তাদেরকে আল্লাহ তাআলা সেই দিন মাটিকে সাক্ষী রেখে তাদের সামনে তুলে ধরবেন, মাটি সমস্ত কিছু বের করে দিবে। স্বর্ণ, মুদ্রা, মানুষ যা কিছু লুণ্ঠন করেছে সমস্ত কিছু মাটি বের করে দিতে থাকবে সেই দিন, এই ভয়াবহ মুহূর্তে মাটি সেই দিন সমস্ত কিছু বের করে দিবে। আর মানুষগুলো দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে, মাটি তোমার আজ কি হয়েছে, তুমি কেন সমস্ত কিছু বের করে দিচ্ছ? সেই দিন মাটি আপনার আমার সাক্ষী দিয়ে দিবেন। সেই দিন কি করবেন? মাটি সাক্ষী দিবেন। এক নম্বর, এক নম্বর সাক্ষী কে? মাটি। দুই নম্বর কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন আমরা চিনি না? চিনি? কিরামান কাতিবিন চিনি না? আরে ভাই, আমরা না দেখলাম, আমরা তো জানি কিরামান কাতিবিন দুইজন দুই কাঁধের ভিতরে আছেন, আমরা যা করতেছি সব লিখতেছেন, লিখতেছেন না? এই কিরামান কাতিবিন সেই দিন আমাদের সাক্ষী দিবে, মানুষদেরকে সেই দিন সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? কিরামান কাতিবিন লিখতেছেন, আমি ভালো কথা বলতেছি এটাও লিখতেছেন, আমি খারাপ কথা বলতেছি এটাও লিখতেছেন, আমি অন্ধকারের ভিতরে মানুষের সম্পদ চুরি করছি এটাও লিখতেছেন, আমি মনে মনে নিয়ত করছি একটা খারাপ কাজ করব এটাও লিখতেছেন, আমি কাউকে উপকার করব এটাও লিখতেছেন, আমি আমি কারো সাথে ঝগড়া করেছি, যা করেছি সমস্ত কিছু কিরামান কাতিবিন লিখতেছেন, ঠিক কিনা? লিখতেছে না? বিশ্বাস করি কিনা? এই কিরামান কাতিবিন সেই দিন দাঁড়াবে, সবাই সেদিন বলতে থাকবে, তুমি এই অপরাধ করেছ, এই গুনাহ তুমি করেছ, এটা তোমার অপরাধ। যখন বলতে থাকবে তখন মানুষগুলো সবাই, কিছু মানুষ আছে গুনাহ করার পরে যখন আপনি বিচারের ময়দানে দাঁড়াবেন, কিছু মানুষ আছে একজনের সাথে ঝগড়া করেছে, ঝগড়া করার পরে যখন আপনি দাঁড়াইছেন বিচার করবেন, তখন বলে আমি এটা করি নাই।
বলে কিনা না আমি এটা করি নাই। তখন আরো দুইজন সাক্ষী নিয়ে আন, আনেন না? দুইজন সাক্ষী আনেন না? যখন আরো দুইজন সাক্ষী আনেন তখন কিন্তু ঠিকই বলে হ্যাঁ আমি করছি, কিন্তু আগে কি করে? অস্বীকার করে। এই কাফের মুশরিক এমন কিছু খারাপ মানুষ তখনও থাকবে যখন তারা বলবে আমরা এই কাজ করি নাই। কি করে নাই? এই কাজ করি নাই। যখন এই কথা বলবে, কিরামান কাতিবিনকে মিথ্যা বলবে, বলবে এগুলো মিথ্যা কথা, রব্বুল আলামিন এগুলো আমরা করি নাই, এগুলো না করা সত্ত্বেও এগুলো আমাদের নামে, এগুলো আমাদের নামে মিশা মিশি বানায় বানায় লেখছে। কি করছে? মিশা বানায় বানায় লেখছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সংক্ষিপ্ত আকারে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি পড়ে নাও তোমার কিতাব, আজকে তুমি তোমার জীবনে যত কিছু করেছ সমস্ত কিছুর প্রমাণ তোমার কিতাব তুমি পড়ে নাও। গলার ভিতরে একটা কিতাব ঝোলানো থাকবে, আমরা যা কিছু করতেছি সমস্ত কিছুই ওই কিতাবের ভিতরে লিপিবদ্ধ থাকবে, সেই কিতাবের ভিতরে লিপিবদ্ধ থাকবে। এটা অস্বীকার করার মতো ক্ষমতা আছে? নাই। কিয়ামতের ময়দানে যখন এইভাবে বিচার কার্য পরিচালনা করা হবে, চারজন সাক্ষী আল্লাহ তাআলা আমাদের সামনে দাঁড় করাইয়া দিবে। চারজন সাক্ষী যখন দাঁড় করিয়ে দিবে তখন আর অস্বীকার করার মতো ক্ষমতা নাই। ওই দিনের চিন্তা যারা করবে তারা এখন আর গুনাহ করবে না, ঠিক কিনা? এখন আর তারা গুনাহ করবে না ওই দিনের চিন্তা যারা করবে। তাহলে আমি বলতে চাই আমরা ওই দিনের চিন্তা করি। আমরা কোন দিনের চিন্তা করি? পরকালের চিন্তা করি, যে পরকালে যেন কিরামান কাতিবিন এরকম চারজন সাক্ষী আমার ব্যাপারে সাক্ষী না দিতে পারে, আর সাক্ষী দিবে আমার ব্যাপারে এমন সাক্ষী, এই লোকটা ভালো ছিল, এই মানুষটা ভালো ছিল, এই মানুষটা সরাসরি জান্নাতি। এটা আমরা চাই না? চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি পড়ে নাও তোমার কিতাব, এই কিতাবের ভিতরে তুমি দেখে নাও তোমার জীবনে তুমি কি ঘটনা ঘটাইছ, তুমি তোমার জীবনের সমস্ত সমস্ত কিছু সম্পর্কে জেনে নাও। সেই দিন এই কথা বলা হবে। এই কথা বলার পর কিছু মানুষ আছে যে চাপার জোরে সবকিছু কি করে দেয়, সবকিছু বাদ দিয়ে দেয়। আপনি দশ জন লোকে একজনের লোকে চাপা করে পায় না, এরকম আছে না যে আপনারা দশ জন চাপা করতেছেন, ওই একজনের সাথে কোলায় উঠতে পারতেছেন না। এমন চাপারও কিন্তু আছে দেশে যে কয় কয় এর চাপা দিয়ে রেলগাড়ি তুলে দিলেও কি করব, চাপা ভাঙবো না, কয় এর সাথে পারবো না, এরকম আছে না? এই লোকে কি করবে? এই এরকম ধরনের লোকেরা বলবে, তারপরে বলবে আল্লাহ এগুলো আমাদের নামে মিথ্যা, এগুলো আমাদের নামে কি মিথ্যা। এখন আল্লাহ তাআলা কি করতেছেন দেখেন, আল্লাহ তাআলা এইবার আল্লাহ তাআলা বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, এই রকম কথা বলবে যারা, সেই দিন আমি তাদের মুখের ভিতরে মোহর মেরে দিব। তারপরেও গাওরামি কইরা কি বলবো, এগুলো আমরা করি নাই। যখন এটা বলবো আল্লাহ তাআলা তখন মুখের ভিতরে মোহর মেরে দিব যে আর কথা বলার কোনো সুযোগ নাই, আর কথা বলার কি নাই, কোনো সুযোগ নাই। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আর তখন তাদের হাত তাদের ব্যাপারে সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আর তাদের পা তাদেরকে সাক্ষী দিবে তারা এই পা দিয়ে কি কাজ করেছেন। সেই কিয়ামতের ময়দানে এই চারজন সাক্ষী দিয়া বিচার কার্য পরিচালনা করবেন আল্লাহ তাআলা। তারপরে যারা জান্নাতি তাদেরকে জান্নাতে দিবেন, যারা জাহান্নামী তাদেরকে জাহান্নামে দিবেন। জান্নাতীদেরকে জান্নাতীদের আমলনামা ডাইন হাতে দিয়ে দিবেন, আর জাহান্নামীদের আমলনামা তাদেরকে এই বাম হাতটাকে এই এই বুকের ভিতর দিয়ে ঢুকাইয়া পিছন দিয়ে বের করে পিছনের ভিতরে তাদের কি আমলনামা দিয়ে দিবেন। যখন হাতটা ঢুকাইবেন তখনই বুঝতে পারবেন তারা জাহান্নামী। তাহলে আমরা পরকালের চিন্তা করে আমরা দুনিয়ার এই লোভ লালসা ছেড়ে দিয়ে, পরকালের চিন্তায় দুনিয়ার এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে এখন থেকেই ভালো হয়ে যাওয়ার চেষ্টা করব, ভালো হয়ে যাই, আজকে থেকেই তওবা করে নেই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজকে থেকেই তওবা করে নিলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাঝখান থেকে, আমাদের মধ্য থেকে আর যেন গুনাহ আল্লাহ তাআলা না করায়, পরকালের জমিনে আমাদেরকে আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা যেন জান্নাতের উঁচু মাকাম আমাদেরকে দান করেন। এই কথা বলেই আমি আজকের মতো আমার আলোচনা শেষ করছি। যেই সংক্ষিপ্ত সময়ের ভিতরে অল্প সময়ে যেই কথাগুলো বলেছি, এই কথার ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।